এই যে 135, এই যে দুইটা কালার, অনেক সুন্দর সুন্দর দুইটা কালার আছে।
হ্যাঁ 135, হ্যাঁ ওকে 135, হ্যাঁ
135, এটার মধ্যে দুইটা কালার আছে।
এটা দেখ, হ্যাঁ এটা কত?
140 টাকা 50 টাকার মধ্যে ধরবো।
140-50।
জি, এর মধ্যে এক সেট গ্রুপ, এক সেট।
এটা কি এক চার গ্রুপ? এক চার গ্রুপ, এক চার গ্রুপ, 6-9 গ্রুপ।
এখন যেটা দেখলাম এটা এক সেট, এটা হলো 6-9 গ্রুপ।
হ্যাঁ এটা কত?
জি, এটা হলো 190 টাকা, 190 টাকা।
190 টাকা, 190 টাকা।
ওই বাইরে একটু দেখা দিন,
আচ্ছা ঠিক আছে ভাই, একটু থাকেন। এগুলো আনছেন আপনি? এখনই আনছেন? এগুলো কখন বানানো হয়েছে?
কালকা
গত রাত্রে? রাত্রে না দিনে?
রাত্রে।
গত রাত্রে, গত রাত্রে। আর আজকে নিয়ে আসছেন।
মাল ঠিক হইব নি এগুলি জিগান।
মালগুলো কি ভালো?
হ্যাঁ ভালো।
ভালো না? 18 টাকা ভালো দেন তো? ঠিক আছে। কি নাম আপনার?
মাসুক।
মাসুক ভাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ মাসুক ভাই। আচ্ছা এটা কতগুলো?
এই যে এগুলি খুব চলে।
190, 190, হ্যাঁ পাইছি 190।
জি, 190 টাকা রেট।
এরপরে
আরেকটা আছে, এই যে 200 টাকা রেট, 200।
জি এটা কত? 200 টাকা। হ্যাঁ ঠিক আছে, ওকে।
জি, স্ক্রিনশট নিতে পারেন।
এই স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠাবেন, ওনার যে নাম্বার থাকবে নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি, এই যে দেন কত সুন্দর সুন্দর মাল, এবার অনেক সুন্দর কালেকশন আছে আমাদের এখানে।
এটা কত? এটা কত?
170 টাকা রেট, 170।
170। একটা খুলেন, এটা এটা ইয়াতে দিব, এটা ইয়াতে দিব, ওই যে কি বলে সামনেলে।
এটা 170 টাকা রেট।
এই জুতাটা আমাদের ভিডিওর যে সামনের যে ইয়াতে এটা পাবেন 170 টাকা, 170, 170 তো
এর মধ্যে হ্যাঁ দাম বাড়তেও পারে, বর্তমানে কম।
না, এখন তো 170, আজকের দামটা তো 170।
জি,
একটু আলগে দেন, একটু আলগে দেন, এ গুড,
হয়তো একটু দাম বাড়তে পারে বা একটু কমতেও পারে।
ওকে। হ্যাঁ এখন তো সিজন, এখন সিজন আপনার দিন প্রতিদিন একটা ইয়ার দিকে যাচ্ছে, শীত আগাবে।
এই যে এগুলি খুব রানিং মাল, আমার এখানে কেস এবার খুব রানিং। আর আমরা দুইজন দোকানদারি করি।
এই শব্দটা রানিং না, রানিং,
হ্যাঁ হ্যাঁ, খুব চলতি মাল, বুঝছেন?
উচ্চারণ ঠিক করবেন। ভিডিও চলতে গেলে উচ্চারণ আগে জানতে হবে, উচ্চারণগুলো ঠিক করলে মানুষ ভাববে যে উনি ভিডিওটা সুন্দর করতেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সবসময় চেষ্টা করবেন উচ্চারণ ঠিক করার জন্য।
এই যে দেন অনেক সুন্দর মাল,
হ্যাঁ কত বলেন প্রাইস বলেন?
এই 175
175। আচ্ছা ঠিক আছে, না বাড়ুক, আপনি বাড়তে পারে সেটা দরকার নেই, এখনকার দামটা আপনি বলতেছেন, হ্যাঁ এটাই কথা।
রেট বাড়তে পারে, এখানে কমতে বলে দিছি আমি। জি, এখনকার দাম বলে দিছি।
আচ্ছা ঠিক আছে, 175।
আচ্ছা ঠিক আছে। জি,
ওকে, বাচ্চাদের জুতা দেখান, আর আছে কিছু এখানে?
বাচ্চা বাচ্চা, জি মোজা মোজা
এই মোজা জুতা দেখান, হ্যাঁ মোজা দেখান। এইগুলি কত বলেন?
175।
175। কালার হবে কয়টা?
কালার আছে অনেক কালার, মোজার মধ্যে অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে না এখানে? এটা আছে, এটা আছে ডিপ খয়েরি, এটা ব্ল্যাক, এটা গোলাপি, গোলাপি, এটাও একটু লাল খয়েরি, তারপর এরকম অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে।
জি, এটা আছে, এটা আছে, অনেকগুলি। জি, হুম হুম, অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে আমার এখানে।
আর ওনার কাছে আসলে বিশেষ করে ওনার যে মেইন প্রসিদ্ধ যে এটা হলো সেলফি জুতা।
এই যে সেলফি
এই জুতাগুলা এখানে 50-52 থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত।
50 টাকা, 75 টাকা, এই 5।
হ্যাঁ 75 টাকা হলো এটা, এটা 75 টাকা। এটা হলো বেল্টের জুতা, সেলফির মধ্যে বেল্ট 75 টাকা, ঠিক আছে না? না দামটা 75 টাকা।
হ্যাঁ,
আর 50 টাকা কোনটা আছে হবিবুল ভাই?
এই যে 50 টাকা, এই যে 50,
এটা 50 না, এটা হলো 50 টাকা।
50।
হ্যাঁ 50 থেকে 75 টাকা। তো 50 টাকার মধ্যে ইয়ানে বেল্ট নাই, আর নর্মাল জুতাটাও একটু হয়তো কোয়ালিটি খারাপ হবে, এটা হলো 50 টাকা।
মালটা দেখেন না,
কিন্তু আর যেটা 75 টাকা সেই জুতাটা হলো এইটা। এক মিনিট, এই যে এই জুতাটা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেলফিটা একটু বেশি করে দেয়।
এই হলো সেলফি জুতা। এখানে লেডিস জুতা আছে, বিভিন্ন টাইপের, এই যে পাথরওয়ালা জুতা আছে, তারপর এরকম চেনের জুতা আছে, তারপর এখানে দুই ফিতার, হ্যাঁ দুই ফিতার জুতা আছে, তারপর এখানে এই টাইপের যে চেনের মধ্যে জুতা আছে, এখানে অনেক টাইপের জুতা আছে।
ভিডিও করেন, লেডিসটি দেখাইতে বলছি ভাই। এই আইটেমটা একটু দেখাই দিন।
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর।
এই যে এই আইটেমটা কিন্তু কন্টিনিউয়াস চলতেছে। এটা আমার অলরেডি এটা সারা বাংলাদেশে চলে।
এটা কি হাফ শো?
হাফশো মাত্র 83 টাকা, 83 টাকা রেট।
হাফ শো কেমন প্রাইস এটা? শুধু 83 টাকা। ঠিক আছে। আচ্ছা একটা হাত ছাড়েন তো। হ্যাঁ 83, ওকে এমনি থাকেন। হ্যাঁ 83 টাকা রেট না?
জি
ঠিক আছে, 83 টাকা রেট। আর ওনার কাছে এই টাইপের জুতো আছে, এগুলি স্পঞ্জের মধ্যে, বার্মিজ টাইপের স্পঞ্জের মধ্যে এই টাইপের জুতো আছে।
খুলতো না ভাই, মানে
আচ্ছা আচ্ছা অবিকুল ভাই আর কিছু দেখাবেন?
জি ভাই, আর কিছু দেখতে
হ্যাঁ দেখাই ফেলেন।
এই যে
হ্যাঁ বলেন। হ্যাঁ প্রাইসটা বলেন তো।
অনেক সুন্দর, মাত্র 130 টাকা রেট।
130 টাকা।
130, 130।
130 টাকা। আর ইয়াটা কত? এই পুরাটা এটা
হ্যাঁ দেখাইতেছি আপনাকে। 140 টাকা রেট, মাত্র 140।
140, মানে 10 টাকা ডিফারেন্স আছে শুধু।
জি জি 140 নিতে পারেন, খুব সুন্দর জুতা।
আচ্ছা ঠিক আছে, 140 130। হ্যাঁ যদি এদিকে না থাকে 130, আর যদি যেটা আছে পুরোটা আছে সেটা হলো 140 টাকা।
জি 140 টাকা,
আচ্ছা এটা কত?
এটা 130 টাকা রেট, মাত্র 130।
130 টাকা। পাথরের জুতা না?
জি
পাথরের জুতা 130 টাকা।
জি 30 30 30।
তো 30 না 40? সরি সরি, 130, 130। হ্যাঁ তারপর এখানে একটু বলে দেন, এগুলি দামটা বলে দেন।
এই যে দেখেন অনেক সুন্দর, 140 টাকা রেট, 140, 140।
হ্যাঁ হাত পাইছেন, হ্যাঁ বলেন। 140, 140 টাকা। ঠিক আছে। আমরা দেখছি
হাজি বসির প্লাজা,
মীম বিশাল ফুটের হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি দোকান, সেলফি জুতার জন্য মূলত উনি সারা বাংলাদেশেই ব্যাপক পরিচিতি পেয়েছেন সেলফি জুতা। উনি সেলফি জুতা, এই যে জুতাগুলো দেখলাম এগুলি সেলফি জুতা, পাশাপাশি সব টাইপের জুতাই বিক্রি করেন। তবে আমরা শুধু সেলফি জুতার নামটাই করছি এই কারণে যে উনি সেলফি জুতা বিক্রি করে সারা বাংলাদেশে অনেক সুনাম কুড়িয়েছেন। আচ্ছা এটা কত জোড়া?
এটা মাত্র 210 টাকা রেট।
210 টাকা। আচ্ছা ঠিক আছে, 210 টাকা। এটা টু পার্ট কালার না?
জি
শোলটা টু পার্টের শোল। যারা দোকানদার বাইরে আছেন আপনারা নিশ্চয়ই বুঝেন। হ্যাঁ অনেক সুন্দর। দুই একসাথে করেন, একসাথে করেন।
অনেক সুন্দর,
হ্যাঁ এটা কত? একটা হাত ছাড়ে দেন তো দেখি, এই হাতটা ছাড়েন তো, এই হাত ছাড়েন। হ্যাঁ ও গুড। এটা কত?
230 টাকা।
230 টাকা না?
জি
সুন্দর জুতাটা।
ভাই করে জুতার দাম কই? দেন দেন দেন। আরে আপনার ভিডিও দেখবো আপনার লোকেরা।
না অসুবিধা নেই, সমস্যা নেই।
দেন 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 করে।
আচ্ছা সমস্যা নেই, থাক, ঠিক আছে। আচ্ছা ওকে আমরা
আরে আপনি নরেন ভাই, কয়টা জুতা দেন দেন না।
এগুলো দেখেন পার পিস।
আরে দেন
যে এটা কত পড়বে জোড়া?
এটা ধরুন 200 টাকা।
200 টাকা। এটা কি? হ্যাঁ, শোলটা সুন্দর না? শোলটা একটু দেখ, কালার হবে দুইটা না, একটা গোল্ডেন একটা ব্ল্যাক।
সোলটা অনেক সুন্দর, কালার দুইটা, একটা কালো একটা গোল্ডেন, দুইটা কালার।
গোল্ডেন, হ্যাঁ, 200 টাকা জোড়া পড়বে,
200 টাকা। এটা ছিল 3000 3100 টাকা ছিল ডর্জন ছিল, মানে কমতে কমতে এই পর্যন্ত কমেছে, 2400 টাকা এসে 3100 মাল 2400 টাকা আসছে,
মানে ইয়া ডজন। এখন দাম 2400 টাকাই পড়ছে। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা ফ্রিজটা একটু দেখেন,
হ্যাঁ, হুম হুম হুম
ঠিক আছে।
পোকাটা দেখেন,
3100 টাকা মাল এসে মানে মনে করে 2400 টাকা, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে, এইটাই দেখেন,
এই ধরেন এটি হচ্ছে 3900 টাকা ছিল, ঠিক আছে, 3900 টাকা ছিল, 4000 টাকা আমরা বেচতাম।
3900 ছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওখানে বর্তমানে 3100 3200 টাকা বেচি ডর্জন, ওখানে 600 টাকা কমছে রেটে, ঠিক আছে,
3100-3200 টাকা ডজন, ডজন। বুঝছি, বুঝতে পারছি। হ্যাঁ, এইটা মানে আবার নতুন নতুন ডিজাইন আসবে, পুরানগুলো একটু দাম কমে যাবে, কমে যাবে।
দাম কমে গেছে, ঠিক আছে,
মাল মেটেরিয়ালস কিন্তু ঠিকই লাগতেছে, কিন্তু এরপরও দামটা কমে যেতেছে আর কি, চাহিদা অনুযায়ী।
ঠিক আছে। এই যে 200 মানে 35 টাকা,
235। ইয়া সরেন হবিকুল ভাই, সরেন একটু সাইড দেন।
250 টাকা ছিল, 250 210 টাকা ছিল, অনেক লেট কমে 200 আপনার 35 টাকা হয়েছে।
হ্যাঁ, এখন 235 জোড়া, জোড়া।
235 জোড়া, তার নিম্নে রেট আর জীবনে হবে না, ঠিক আছে।
আর কি হইতে পারে? হ্যাঁ, ইয়াটা সুন্দর ভিতরে।
মালও টেকসই, আরও টেকসই হবে, অনেক মালও সুন্দর, যে একবার নিতে পারে দ্বিতীয়বার আসতে হবে বেরো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ঠিক আছে, ওকে।
এটা আরেকটা আছে, এটা চেনা জুতা, এটা আসলে 3800 টাকা, এখন হচ্ছে 3200 টাকা।
চেনের জুতো না? হুম হুম। এখন কত? 3200। 3800 ছিল, 3200 হয়েছে, 600 টাকা কমে গেছে।
3200 হয়েছে, 600 টাকা কমে গেছে।
ঠিক আছে।
তখন লেডিস মালে ওখানে তো মনে হয় আইটেম ইয়ার সময় নাই, এই কারণে লেডিস মাল একটু রেট কম, মানে শীতের আইটেম হইতেছে তো এই কারণে শীতের দাম আগাইতেছে, এই কারণে লেডিস মাল একটু কম
হুম হুম হুম, বুঝছি বুঝছি। হুম, কম। হুম, হ্যাঁ, শীতের দিকে মানুষ আগাইতেছে। হ্যাঁ, শীতের জুতা এখন দাম কম আছে, আপনারা যদি এখনই নেন শীতের জুতা দাম কম পাবেন। আর যদি আরও 10 দিন 15 দিন পরে আসেন, সেক্ষেত্রে মিনিমাম এক এক ডজনে 200-300 টাকা, 200-300 টাকা বেশি দিয়ে কিনতে হবে আপনাদেরকে।
একটু। এই ধরেন এটা আছে পার পিস,
এটা দেখেন।
ও আচ্ছা, এই মালটা দেখেন, আর দুটা কালার, 150 টাকা।
কালার দুইটা হবে না? 150 টাকা না?
হ্যাঁ, আগে আসছিল আপনার 200 টাকা ছিল, ওখানে 150 টাকা, 600 টাকা দুজনে কমছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক 600 টাকা কমেছে ডজনে।
600 টাকা কমে গেছে গা, ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, সব মিলিয়ে হ্যাঁ, এটা দেখে দেন
এটা ধরেন এটা এক সেরের মাল, অনেক আর্ডার টেস্টিং ভালো, ঠিক আছে।
এক স্যার, এটা দেখ, এটা আমরা দেখাইছি, এটা আমরা দেখে ফেলছি। হ্যাঁ, আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম মীম বিশাল ফুটওয়্যার। আমরা এই দোকানটিতে কী ধরনের জুতা আছে সবগুলো দেখানোর চেষ্টা করেছি, তবে সব দেখানো সম্ভব না। আপনারা সরাসরি আসবেন, অথবা যে মোবাইল নাম্বারটি থাকবে ভিডিওর স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে অনলাইনে অথবা যদি সরাসরি আসেন দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আর হবিকুল ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটি মিম স্মার্ট স্যান্ডেল, সেই চ্যানেলটি দেখবেন, সরাসরি দেখলে প্রতিদিনের মোটামুটি একটা আপডেট পাবেন।
মিম স্মার্ট স্যান্ডেল।
তো ঠিক আছে হবিকুল ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনি আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই সবাইকে বলছি, আচ্ছা সবাইকে বলছি আমাদের ভৈরব চলে আসুন, আমরা অনেক কম রেটে মাল বিক্রি করতেছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। জি জি, আপনি বলেন বলেন।
আমি সারা বাংলাদেশে মোটামুটি মাল দিই। কালকে এক পার্টি আইছে আমার ইউটিউব চ্যানেল থেকে, আজকেও সকাল সকাল এক পার্টি আইছে আমার চ্যানেল থেকে, বরিশাল থেকে এক ভাই আইছে।
জি
বরিশাল থেকে যে ভাই আইছে ওই বাইরে অনেক সুন্দর করে 17,000 টাকার মাল দিয়ে দিলাম এক চান্সেই।
জি।
ওই ভাই আর কোনো কথা নেই, সুন্দর করে ভৈরবটা দেখে চলে গেছে, বলছে আর আসবো না ভৈরব, আপনি মাল পাঠিয়ে দেন। আমরা সারা বাংলাদেশে মাল দিই, আপনার ইচ্ছে করলে আসতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই দেখবেন, ওই তাপস ভাইয়ের ব্লগের ভিডিওটা দেখলেই আমাকেও পাইবেন, মিম স্মার্ট স্যান্ডেল। আমার চ্যানেলটা একটু উড়াই দিবেন, এই ভাইয়ের আমি বলতেছি আমার চ্যানেলটা উড়াই দেওয়ার জন্য। ওই ভাই আমার খুব ভালো মনের মানুষ, ওনারে দিয়ে আমি অন্তত অনেক ভালো লাভবান হয়েছি। আমার এই ভাইয়ের ভিডিও ছাড়াতে আমার অনেক ভালো হয়েছে। তাই আমার চ্যানেলটা একটু আগে যদি বাড়ে তাহলে অবশ্যই আমার আর একটু ভালো হইব।
জি ঠিক আছে,
মিম স্মার্ট চ্যানেল আমার চ্যানেলটি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।